দর্শক মণ্ডলী, আমরা আজকে জানব যে দশ পেশাজীবীদের মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ। সম্প্রতি divorce.com একটি পরিসংখ্যান প্রকাশিত হয়। সে পরিসংখ্যানে দেখা যায় দশ ধরনের পেশাজীবীদের মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। আমরা একে একে জেনে নেব সেই সব পেশাগুলো সম্পর্কে। প্রথমে রয়েছে বারটেন্ডার, অর্থাৎ বারে যারা কোমল পানীয় তৈরি এবং পরিবেশন কাজে নিয়োজিত রয়েছেন তাদের মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে এক্সোটিক ডান্সার ও অ্যাডাল্ট পারফরমেন্স আর্টিস্ট, অর্থাৎ বহিরাগত ডান্সার বা বিদেশি ডান্সার যারা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে ডান্স করে তারা এবং পারফরমেন্স আর্টিস্ট, এদের মধ্যে বিচ্ছেদের হারটি সর্বোচ্চ পর্যায়ের দ্বিতীয় অবস্থানে রয়েছে। এর কারণ হচ্ছে এই ধরনের পেশায় যারা নিয়োজিত রয়েছেন তারা দাম্পত্য সম্পর্কে মানসিক চাপ, অনিরাপত্তা বোধ, ঈর্ষা, কখনো কখনো প্রতারণা এ ধরনের ঘটনার সম্মুখীন হন, যার ফলে তারা মানসিক অস্থিরতায় ভোগেন এবং এর প্রভাব তাদের দাম্পত্য জীবনে পড়ে থাকে। তৃতীয় অবস্থানে রয়েছে উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা। বেতনের দিক থেকে বা আর্থিক দিক থেকে এবং সামাজিক পদমর্যাদার দিক থেকে বিবেচনা করলে উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তারা বেশ ভালো একটি অবস্থানে রয়েছেন, কিন্তু তারা পেশাগত যেই কর্মকাণ্ড রয়েছে সেক্ষেত্রে তারা প্রচণ্ড চাপের মধ্যে থাকেন। এই মানসিক চাপের কারণে তারা যথাযথভাবে বা কোয়ালিটি টাইম তাদের জীবনসঙ্গীকে দিতে পারেন না। এর ফলে তাদের দাম্পত্য জীবনে একটা অস্থিরতা তৈরি হয় এবং তাদের সেই অস্থিরতা থেকে ডিভোর্সের পর্যায়ে বা বিচ্ছেদের পর্যায়ে গড়ায় দাম্পত্য সম্পর্ক। চতুর্থ পর্যায়ে রয়েছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। মানব সেবায় নিয়োজিত পেশাগুলোর মধ্যে এটি গুরুত্বপূর্ণ একটি পেশা। এইসব পেশায় বা এই পেশায় যারা নিয়োজিত থাকেন তারা রোগীদেরকে নিয়ে বা যারা চিকিৎসা সেবা নিয়ে থাকেন তাদেরকে নিয়ে বেশ ভাবতে হয়, যার ফলে তারা পরিবারকে খুব বেশি সময় দিতে পারেন না। এর ফলে তাদের দাম্পত্য জীবনে অস্থিরতা তৈরি হয় এবং এর ফলে দাম্পত্য জীবনে বিচ্ছেদের মতো ঘটনা ঘটে থাকে। পাঁচ নম্বর অবস্থানে রয়েছে গেমিং সার্ভিসেস ওয়ার্কার, অর্থাৎ যারা জুয়া, ক্যাসিনো ইত্যাদির সঙ্গে যুক্ত রয়েছেন, জীবনযাপনের কারণেই তাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদের মতো ঘটনা ঘটে থাকে। ষষ্ঠ অবস্থানে রয়েছে ফ্লাইট অ্যাটেন্ডেন্টস।
এই ধরনের পেশা আমরা অনেকেই খুব আকর্ষণীয় পেশা হিসেবে মনে করি এবং আকর্ষণীয়, কারণ বেতনের দিক থেকে এটি বেশ ভালো একটি পেশা এবং বিভিন্ন দেশে ভ্রমণ করা যায়, অপরিচিত অনেক দেশে গিয়ে নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করা যায় ইত্যাদি। কিন্তু দাম্পত্য জীবনে তাদের জীবনসঙ্গীকে যে সময় দিতে হয়, দীর্ঘ সময়ের ব্যবধানের কারণে তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়ে যায়। এই দূরত্ব থেকে তাদের মধ্যে একটি অস্থিরতা তৈরি হয়, যার ফলে তাদের দাম্পত্য জীবনে অশান্তি নেমে আসে এবং সেটি ডিভোর্সের দিকে গড়ায়। সাত নম্বর অবস্থানে রয়েছে কাস্টমার কেয়ার, টেলিমার্কেটার ও সুইচবোর্ড অপারেটর। যারা কাস্টমার কেয়ারের সঙ্গে যুক্ত রয়েছেন তারা একই জায়গায় বসে কাস্টমারদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলে থাকেন। যদিও খুবই দৌড়ের দৌড়ঝাঁপের মতো কোনো বিষয় এখানের মধ্যে নেই, একই চেয়ারে বসে তারা কাজটি করে থাকেন, কিন্তু অত্যন্ত জটিল একটি পেশা এটি, কারণ কাস্টমারদের অনেক গালিগালাজ বা যেই ঝাড়ি ইত্যাদি তাদেরকে খেতে হয়। যদিও নাকি তারা এই জন্য দায়ী নয়, তারা শুধুমাত্র একটি মধ্যবর্তী অবস্থানে থেকে কাজটি করে থাকেন, কাস্টমারদের বিষয়গুলোকে আমলে নেন এবং সেটি আবার তারা ডেলিভার করে দেন অফিসের কর্তব্যরত যারা আছে তাদের দিকে, কিন্তু তারপরেও তাদের উপর দিয়েই ঝামেলাগুলো যায়, সেই প্রভাবটি তাদের দাম্পত্য জীবনে পড়ে থাকে, যার কারণে সেটি বিচ্ছেদের মতো পর্যায়েও গড়ায়। আট নম্বরের পর্যায়ে রয়েছে ডান্সার ও কোরিওগ্রাফার। আমরা দ্বিতীয় অবস্থানে একটি কথা বলেছিলাম, এক ধরনের পেশাজীবীদের কথা বলেছিলাম, সেটি হচ্ছে এক্সোটিক ডান্সার ও অ্যাডাল্ট পারফরমেন্স আর্টিস্ট, তাদের কথা বলেছিলাম। অর্থাৎ অপরিচিত জায়গায় গিয়ে যারা ডান্স করে তাদের কথা বলা হয়েছে সেখানে। আর এখানে বলা হয়েছে ডান্সার ও কোরিওগ্রাফার, অর্থাৎ সব ধরনের ডান্সারদের কথা এখানের মধ্যে বলা হয়েছে। এই ডান্সার ও কোরিওগ্রাফারদের মধ্যে ব্যালে ডান্স যারা করে থাকেন তাদের মধ্যে বিচ্ছেদের হারটি সর্বোচ্চ পর্যায়ে, অর্থাৎ ডান্সারদের মধ্যে ব্যালে ডান্স যারা করে থাকেন তারাই হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে বিচ্ছেদের মতো ঘটনার সম্মুখীন হন। এর কারণ হচ্ছে ব্যালে ডান্স যারা করে তাদেরকে ফিটনেস ধরে রাখতে হয় বেশ ভালোভাবে। সেটি করতে গিয়ে তারা শারীরিক ব্যথা, ফ্র্যাকচার বা লিগমেন্ট ছিঁড়ে যাওয়া, এই ধরনের হাড় ভেঙে যাওয়া, কখনো কখনো এই ধরনের বিষয় আশয়গুলো তাদের জীবনে ঘটে থাকে এবং এগুলো তাদের দাম্পত্য জীবনে একটি বড় ধরনের প্রভাব ফেলে।
নয় নম্বর অবস্থানে রয়েছে ম্যাসেজ থেরাপিস্ট। এই ধরনের পেশায় যারা নিয়োজিত রয়েছে তারা আসলে পেশাগত কারণে, অর্থাৎ পেশাটাকে নিয়েই তারা সন্তুষ্ট নন। এই অসন্তুষ্টির কারণে তাদের দাম্পত্য জীবনে একটি প্রভাব পড়ে, সেই প্রভাব থেকে তাদের বিচ্ছেদের মতো ঘটনা ঘটে যায় বা ঘটে থাকে। এবং দশ নম্বরে রয়েছে টেক্সটাইল নিটিং ও উইভিং মেশিন অপারেটর, অর্থাৎ যারা নিটিং মেশিন এবং উইভিং মেশিন অপারেট করে তারাও তাদের পেশা নিয়ে সন্তুষ্ট নন এবং এর প্রভাব তাদের মেজাজ, মানসিক স্বাস্থ্য ইত্যাদির উপর পড়ে এবং সেটি দাম্পত্য জীবনে গড়ায়, যার ফলে তাদের মধ্যেও বিচ্ছেদের মতো ঘটনা ঘটে থাকে।